যে তোমাকে পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে। কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থ খোঁজে। কাউকে ভালোবাসাটা পাগলামি, কারো ভালোবাসা পাওয়াটা উপহার। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসাটা আপনার দায়িত্ব, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তার কাছ থেকে ভালোবাসাটা পাওয়া হচ্ছে সৌভাগ্য, যা সবার কপালে জোটে না। মৃত্যু শুধু দেহের হয় না, কখনো কখনো মৃত্যু স্বপ্ন আর ইচ্ছেরও হয়। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। মনে রাখবে, ভালোবাসা জীবনেরই একটি অংশ মাত্র, ভালোবাসাই জীবন না। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালীও করে। বন্ধুত্বের পর কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কারো সাথে বন্ধুত্ব সম্ভব নয়। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। কিছু কথা আছে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। সব মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করতে পারে, আবার কেউ লুকিয়ে রাখে। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেকটা কষ্টকর, কিন্তু তার চেয়ে অনেক গুণ বেশি কষ্টকর হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। চোখের জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কোনো কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুক্ষণ থাকে, কিন্তু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন। লাভ এমন একটা সফটওয়্যার যা সবার জীবনে ইনস্টল হয় না। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। না জেনে প্রিয় মানুষটাকে ভুল বুঝো না, হয়তো আড়ালে সেও তোমার জন্য কাঁদে। সব ইচ্ছে কি আর পূরণ হয়? মাঝে মাঝে অপূর্ণতা নিয়েও বাঁচতে হয়। বোকা মানুষগুলো কাউকে ঠকাতে পারে না, তারা শুধু অভিমান করে যায়। তুমি যদি কোনো মেয়েকে হাসাতে পারো তাহলে সে তোমায় পছন্দ করবে, আর যদি কাঁদাতে পারো তাহলে সে তোমাকে ভালোবাসবে। ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। মায়া এক অদ্ভুত জিনিস, না দেয় ভুলে থাকতে, না দেয় ভালো থাকতে। পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং সেরা জিনিসগুলো চোখ দিয়ে দেখা যায় না, এমনকি স্পর্শও করা যায় না। এসব হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসার মানুষকে কাঁদাতে নেই, কারণ সে একটু ভালো থাকার জন্যই তোমাকে বেছে নিয়েছে। যার আবেগ নেই তার মধ্যে ভালোবাসাও নেই। আবেগ থেকেই মূলত ভালোবাসার উৎপত্তি। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন।
জীবনের সব থেকে পছন্দের জিনিসগুলো হয়তো দামি, নয়তো নিষিদ্ধ, হয়তো অবৈধ কিংবা অন্য কারোর। মানুষের ব্যাপারে তুমি যত কম জানবে, সম্পর্ক তত বেশি দিন টিকবে। কষ্ট পাওয়া জীবনের জন্য খুব প্রয়োজন, এটি জীবন সম্পর্কে জানতে সাহায্য করে। জীবন শূন্য থেকে শুরু, আবার সেই শূন্যেই ফিরে যাবে। মরে যাওয়া কোনো সমস্যার সমাধান নয়, বরং বেঁচে থেকে সমস্যার সমাধানে লড়াই করে যাওয়াই হলো জীবন। কথাগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন, আর যদি মনে করেন এসব শুনে আপনার প্রিয় মানুষগুলো উপকৃত হবে, তাহলে তাদেরকেও শেয়ার করুন।